দুই বছর আগে ধার দেনা করে মালয়েশিয়া যান মাগুরার ছেলে রমজান আলী। পোর্টকেলাং এলাকায় কাজ করতেন একটি বান্ডিল কারখানায়। দেশেই ফেলে এসেছেন স্ত্রী, দুই সন্তান সহ পুরো পরিবার। এখনো বাকি ধারের তিন লাখ টাকা পরিশোধ। তাই তো নিজের মেধা ও শ্রম দিয়ে ভালোভাবেই কাজ করে যাচ্ছিলেন রমজান। কাজ ভালো করায় কারখানায় সুনামও ছিল বেশ। এটাই যেন কাল হয়ে যায় তার জীবনে। সহকর্মীদের হাতে খুন হন নির্মমভাবে। গেল ত্রিশ মে মালয়েশিয়ায় পোর্ট কেলাং এলাকায় পরিকল্পিতভাবেই ছুরি দিয়ে তাকে কুপিয়ে হত্যা করে সহকর্মীরা। নিহতের বন্ধু ও মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ হানজালা ইসলাম জানান, কর্মদক্ষতার কারণে মালিকপক্ষ তাকে লিডার হিসেবে দায়িত্ব দেয়। তবে এই পদোন্নতি ভালোভাবে নিতে পারেননি অন্যান্য দেশের কিছু কর্মী, বিশেষ করে মিয়ানমারের কয়েকজন শ্রমিক। বিষয়টি ঘিরেই দীর্ঘদিন ধরে রমজানের সঙ্গে তাদের বিরোধ চলছিল। ঘটনার দিন কারখানায় কাজ চলাকালে মিয়ানমারের কয়েকজন যুবকের সঙ্গে তর্কাতর্কি হয় রমজানের। কাজ শেষে বাসায় ফেরার পথে ওই যুবকরা তার উপর হামলা চালায় এবং ছুরিকাঘাত করে হত্যা করে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, হত্যাকাণ্ডের পরপরই অভিযান চালিয়ে সন্দেহভাজন আটজনকে আটক করেছে মালয়েশিয়া পুলিশ। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত সম্পন্ন করা হয়েছে। এ বিষয়ে মোহাম্মদপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তার বলেন, বিষয়টি সম্পর্কে তারা অবগত হয়েছেন। লাশ দ্রুত দেশে ফিরিয়ে আনতে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করা হবে। অন্যদিকে দ্রুত লাশ দেশে ফিরিয়ে আনতে এবং তার সন্তানের বিচারের দাবি জানান। Probasir Kotha, desk report.